আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, কাকরোল দিয়ে রুই মাছের ঝোল। যেহেতু গরম পড়ছে, তো আমরা কিভাবে কম মশলা ব্যবহার করে ঝোল বানাবো মাছের, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিলাম এখানে তিন পিসের মতো রুই মাছ, আর নিয়েছি কাকরোল। কাকরোলের সাথে আমি কিছু আলুও নিয়েছি দুইটা। তো শুরুতে আমি রুই মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ, সাথে দিয়ে দিলাম হলুদ। হলুদ এবং লবণ মাখিয়ে মাছটাকে আমি পাঁচ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আপনারা আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই, আপনারা এই হলুদ এবং লবণ মাখিয়ে মাছটাকে পাঁচ মিনিটের মতো রেখে দেবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং সেখানে দিয়ে দিলাম আমি সাদা তেল। এই তেল দিয়েই মূলত আমি মাছগুলোকে ভেজে নিব। এই যে চুলায় দিয়ে দিচ্ছি রুই মাছ। এই রেসিপিটা আপনারা রুই মাছ ছাড়া কাতল মাছ দিয়ে করতে পারবেন, এছাড়া এই কার্প জাতীয় মাছ দিয়েও করা যাবে, সিলভার কাপ, মিনার কাপ, এই সমস্ত কার্প জাতীয় মাছ দিয়ে আপনারা এই রেসিপিটা করে নিতে পারবেন। তো মাছগুলোকে আমি উল্টিয়ে দিব। মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, কড়কড়া করব না, মিডিয়াম ভাজা দিব। আর চুলার আঁচটা তখন মিডিয়ামই থাকবে যখন মাছটা ভেজে নেবেন, না হলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কাঁকরোল কিন্তু ভিটামিন সি পরিপূর্ণ হয়, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, যা শরীরের ব্যাড টক্সিন দূর করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। দেখেন হয়ে গেল আমাদের রুই মাছ ভাজা। এই যে তেলটা রয়েছে, এই তেলটার মধ্যেই কিন্তু আমি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম আমি কুচানো পেঁয়াজ ভাজা তেলের মধ্যে। এখন এটাকে একটু নেড়ে নিব এবং খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। এই যে আমি নেড়ে নিচ্ছি। কাঁকরোলে কিন্তু রয়েছে বিটা ক্যারোটিন, আলফা ক্যারোটিন। দিয়ে দিলাম আমি আদা বাটা। এই রান্নাটায় আমি কোনো প্রকার রসুন ব্যবহার করব না, এটা আমি আদা দিয়েই করে নিব। তো দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো নিয়েছিলাম, সেটার কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়ো। এখানে আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি, তিন চামচ পরিমাণ আদা দিয়েছিলাম, আদা পেস্ট। দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে এই রান্নাটা আমি কোনো প্রকার ধনিয়া পাতার ব্যবহার করব না, এজন্যই দিলাম। এখন এর মধ্যে আমি একটু পানি অ্যাড করেছি। পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাটা। এই যে দেখেন আলু এবং কাঁকরোলগুলো আমি কিভাবে কেটে নিয়েছি, এই শেপেই আপনারা কাটবেন, দেখতে ভালো লাগে। এখন আমরা আলু এবং কাঁকরোলগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব এবং এ পর্যায়ে একটু ভালোভাবেই কষাতে হবে যেন মশলাগুলো সবজির সাথে মিলে যায়। দিয়ে দিচ্ছি আমি লবণ। যেহেতু মাছের মধ্যে আমার লবণ রয়েছে, এখানে আমি সেই পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো আপনারা এই পরিমাণটা খেয়াল করবেন, এই পরিমাপ অনুযায়ী আপনারা লবণটা ব্যবহার করবেন। তো আমি এটাকে কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দেব এবং এটাকে কষানোর সময় একটু নাড়তে হবে মাঝে মাঝে। যেহেতু ননস্টিকে রান্না করছি, এখানে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম, তারপরেও খেয়াল রাখতে হবে। দেখেন কালারটা কি আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আর মনে রাখতে হবে যে এখানে আমরা সবথেকে কম মশলা ব্যবহার করব। এই যে দেখেন আমি ঢেকে দিয়েছিলাম। আমাদের এই পানিটা আর একটু শুকিয়ে গেলে আমরা এর মধ্যে ফাইনালি পানি অ্যাড করে দিব। রান্নার সমস্ত প্রকার উপকরণ ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, দেখে নেবেন। এই যে আমরা পানি অ্যাড করে দিচ্ছি এবং এই পানি দিয়েই আমাদের পুরো রান্নাটা করে নেব। ধন্যবাদ জানাচ্ছি নাসরিন ফেরদাউস আপা এবং সোনিয়া খান আপাকে। কাঁকরোলে আছে beta carotene, alpha carotene, lutein, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বককে করে তারুণ্যদীপ্ত। কাঁকরোলের ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কতটা না গুণাগুণ রয়েছে। দেখেন আমি এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমরা আর একটু ঝোলটাকে আমরা শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। এখানে আমি পাঁচটার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি, আর এছাড়া তো ঝালমরিচের গুঁড়ো দিয়েছি আমি, তো এতে ঝাল হয়ে যাবে। তো যারা ঝাল একটু বেশি খান তারা দুই একটা মরিচ আরও বেশি দিতে পারেন। দেখেন আমাদের অলমোস্ট ঝোলটা হয়ে আসছে। এখানে আমরা আর কোনো প্রকার ভাজা জিরার গুঁড়ো বা কোনো কিছু ব্যবহার করব না, যেহেতু অলরেডি আমি একটু জিরার পাউডার ব্যবহার করেছি।
শুরুতেই, তো এখন আর ব্যবহার করব না। রান্না আমাদের অলমোস্ট হয়ে আসছে। আমরা এখন একটা বলে রান্নাটাকে ঢেলে নিচ্ছি। এই যে দেখেন, অসাধারণ আমাদের রুই মাছ দিয়ে কাঁকরোলের ঝোল। এই রান্নাটা আপনারা এবার করে খাবেন, অসাধারণ একটা টেস্ট আসে। বিশেষ করে কোনো প্রকার মশলার উটকো কোনো ফ্লেভার নেই। অত্যন্ত সুন্দর একটা রান্না এবং হেলদি ফুড। অবশ্যই বাসায় এটা করে খাবেন এবং ভালো লাগবে। বিশেষ করে আমরা তো এক ধরনের খাবার খেতে খেতে অভ্যস্ত হই, মাঝে মাঝে একটু পরিবর্তন করা দরকার, পরিবর্তন করলে ভালো লাগে। ধন্যবাদ সকলকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।